নমস্কার বন্ধুরা, Aahar o bhraman-এর আরও একটি পর্বে আপনাদেরকে স্বাগত। আজ আমি গেছিলাম ফুটিয়ারি ড্যাম। এক পড়ন্ত বিকেলে জায়গাটি কিন্তু অসাধারণ লাগছিল। একটা দিন এখানে কাটানো যেতেই পারে। আর আমার সাথে ছিল আমার বোন আর আমার জা, দাদা, আমার বর, ছেলে, আর এসেছিল আমার ননদ আর নন্দাই, আর সাথে ছিল আমাদের জেঠি। জেঠির কথা আপনাদের পরে বলবো, তার আগে চলুন রাস্তাটা দেখাই আপনাদের, যে রাস্তা ধরে আমরা চলেছি। দুপাশে পলাশ আর তালের সারি, এত দারুণ লাগছে যে রাস্তার ভিডিও আমি কাটতে পারলাম না। দুপাশে এত সুন্দর ফাঁকা পুরো জায়গা, আর সারি সারি তাল আর পলাশ, রাস্তাটিকে অসাধারণ বানিয়েছে। আমরা গেছিলাম অটো করে, আর ছেলের উপনয়নের জন্য আমরা ছিলাম গ্রামের বাড়িতে। সেখান থেকে জায়গাটির দূরত্ব খুব বেশি নয়, 1 ঘন্টার মতো লেগেছিল। হ্যাঁ, আমার শ্বশুরবাড়ি হচ্ছে আনাড়া, আর ওখান থেকে 1 ঘন্টার মতো লেগেছিল আমাদের যেতে অটোতে। এই দেখুন গ্রামের মাটির বাড়ি, কি সুন্দর লাগছে। মাঝে দু তিনটে গ্রাম পড়বে যাওয়ার পথে, গ্রামগুলো কিন্তু খুবই সুন্দর। এই গ্রামের রাস্তা ধরে যেতে কিন্তু খুবই ভালো লাগবে, আমার কিন্তু খুব ভালো লাগে। তাই রাস্তার ভিডিও আমি পুরোটাই দিয়েছি। ওই যে দূরে দেখা যাচ্ছে একটা পাহাড়, এটা তিলাবনী পাহাড়। আর এই রাস্তা ধরে আমরা এখন চললাম। বিকেল, একদম পড়ন্ত বিকেল। এই দেখুন সূর্য পশ্চিম আকাশে একদম লাল হয়ে উঠেছে। গরম আছে কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর তার জন্য বিকেলটা বেশ ভালো লাগছে। আর এই কাঁচা রাস্তা ধরে যেতে আরও বেশি ভালো লাগছে। এইভাবে আপনারা এখানে চলে আসতে পারেন বাস, অটো, টোটো যে কোনো কিছু নিয়ে।
কার, যেটাতে সম্ভব। সামনের ট্রেন স্টেশন হলো আপনার আনাড়া স্টেশন। আর যদি কোনো ট্রেন আনাড়া না আসে, আদ্রা কিন্তু প্রায় আদ্রা বা জয়চণ্ডীও আসতে পারেন। আদ্রা বা জয়চণ্ডী প্রচুর ট্রেন আসে সব জায়গা থেকেই। হ্যাঁ, তবে পুরুলিয়াগামী সকল ট্রেনই আনাড়া হয়েই যায়। সবথেকে সুবিধের হয় যদি আনাড়ায় নেমে যে কোনো অটো বা কার, যে কোনো গাড়ি নিয়ে নেন। হ্যাঁ, লোকাল গাড়ি নেওয়ার চেষ্টা করবেন, তারা খুব ভালো রাস্তা জানবে এবং আপনাদের খুব ভালোভাবে নিয়ে যাবেন। এই দেখুন, কথা বলতে বলতে ড্যাম্পের রাস্তায় চলে এসেছি। ড্যামটার চারিপাশে খুব সুন্দর ভিউ, এভাবে ঘেরা দেওয়া আছে, অনেকটা লম্বা। ড্যামের ধার দিয়ে আমাদের গাড়ি চলতে শুরু করলো। অনেকটা পথ যাওয়ার পর আমরা কিন্তু নেমেছিলাম। আর এই জলে সূর্যাস্ত দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। এই রাস্তা ধরে আমরা এখন চলে যাব ওই পাড়ে, ওইখানে গিয়ে নামবো। এখানেও নামতে পারেন, কিন্তু ওইখান দিয়ে নামলে একদম জলের কাছে যাওয়া যাবে। আমরা তাই রাস্তা ধরে চললাম। হ্যাঁ, আর এখানে থাকার জায়গা অবশ্যই বলবো, তার আগে চলুন পুরো জায়গাটা ঘুরে দেখি। আর এই সূর্য অস্ত যাচ্ছে, আর পুরো জায়গাটা কি দারুণ লাগছে। প্রচুর জল থাকে বর্ষার সময়, এখন কিন্তু পুরো গ্রীষ্ম, তাই জল একটু কম আছে ঠিকই। এই আমরা চললাম জলের কাছে। ওই দূরে পাহাড়টা দেখা যাচ্ছে। আর এই যে আমার ভিডিওতে আপনারা জেঠিকে দেখছেন, জেঠি আমাদের বাড়িতে 30 বছর ধরে কাজ করে যাচ্ছে। যেমনভাবে আমার বরের পৈতে পার করেছে, সেভাবে আমার ছেলের পৈতেও কিন্তু পার করলো। আর আমরা যখন গ্রামের বাড়িতে পৌঁছাই, সবার আগে যে মানুষটি আমাদের কাছে ছুটে আসে সে কিন্তু জেঠি। সবার প্রথম দেখা করতে আসে আমাদের সাথে। আর আমরা যতক্ষণ না বাড়ি থেকে বেরোচ্ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু ওখানেই থাকে। যখন আমার বরের মা বেঁচে ছিল তখন থেকে কিন্তু জেঠি কাজ করেই যাচ্ছে, তাই বাড়িরই একজন মানুষ।
আমার অনেক ভিডিওতে দেখতে পাবেন। চলুন ঘুরতে ঘুরতে এখানে থাকার জায়গায় চলে এসেছি। এই রিসর্টটি হলো অহল্যা ভূমি রিসর্ট। যার এই রিসর্টটি উনি এখানকার লোকাল। উনি বললেন ওনার বাড়ি হিড় কলাবনে। খুব সুন্দর মাটির বাড়ি বানানো আছে। হ্যাঁ, এটা কিন্তু মাটির বাড়ি, ভেতর থেকে কিন্তু তা নয়, পুরো এসি সব কিছু ব্যবস্থা আছে আর ততটাই সুন্দর। আর একদম ড্যামের গা লাগোয়া, পাশেই একদম। এখান থেকে কিন্তু ড্যামের ভিউটাও খুব সুন্দর আর খুব সুন্দর সাজানো গোছানো জায়গাটা। এনাদের আরও রুমও আছে, খুব ভালো গাড়ি রাখার জায়গা আছে, রেস্টুরেন্ট আছে, আপনারা যে কোনো খাবার পেয়ে যাবেন। আর এনাদের ব্যবহার কিন্তু খুবই ভালো। আমি যাওয়াতে আমাকে একটা কার্ড বার করে দিলেন আর খুব সুন্দরভাবে বললেনও। এনাদের আরও থাকার জায়গা আছে। হ্যাঁ, সিজনে আপনাদের আগের থেকে বুক করে আসতে হবে, কিন্তু অফ সিজনে এলে আপনারা এমনি থাকার জায়গা পেয়ে যাবেন। আর এনাদের ব্যবহার কিন্তু খুবই ভালো। চলুন একটা রুম ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর ডবল বেডের রুম, সাজানো গোছানো, এসি আছে, জামা কাপড় রাখার জায়গা আছে, এই পাশে ওয়াশরুম আছে, টেবিল আছে, সবই আছে। খুব সুন্দর রুমগুলো। এগুলোর ভাড়া 2400 থেকে 2500। হ্যাঁ, বার্গেনিং কিন্তু একটু চলতেই পারে। আর দেখুন ভিউটা, এনাদের আরও তৈরি হচ্ছে বাড়িগুলো, এগুলো তৈরি হচ্ছে, পাশেরটা কিন্তু অন্য। আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর দেখতে দেখতে আমরা চলে এলাম ড্যাম্পের ধারে। এবার ফেরার পালা। একদম সন্ধে হয়ে আসছে। তবে আমি বলবো এখানে এলে আপনারা লোকাল যে থাকার জায়গাগুলো সেগুলোতেই থাকুন, তাহলে কিন্তু কোথায় ঘুরবেন, কিভাবে ঘুরবেন খুব ভালোভাবে ওনারা আপনাদের বলে দেবেন। হ্যাঁ, আর ভালো আতিথেয়তাও পাবেন। দেখতে দেখতে এবার ফেরার পালা। চলুন আমরাও ফেরার পথ ধরলাম। যাওয়ার সময় আশপাশের ভিউটা একবার দেখাই, তাই আবার রাস্তায় দাঁড়িয়ে পড়লাম। একটা বিকেল খুবই সুন্দর কাটলো পরিবারের মানুষজনের সাথে।
আর খুব সুন্দর ড্যামের হাওয়া, সূর্যাস্ত, সব কিছু খুব ভালোভাবে একটা দিন পার হলো। এবার যেতে হবে আমাদেরও, তাই আজের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।